আবু সাইদের পরিবার কথা এই কথাটি আজকে কেন সাংবাদিকরা লিখবে কিংবা আবু সাইদের ভাই দুঃখ প্রকাশ করবে এই দেশের যত গণ আন্দোলন হয়েছে সেই আন্দোলনের শহীদদেরকে নিয়ে ব্যবসা করা হয়েছে সত্যিকার অর্থেই এই যদিও গর্বের অহংকারের আবার দুঃখের যে আবু সাইদের বীরত্বপূর্ণ আত্মত্যাগ অথচ সেই আবু সাইদের পরিবারকে তো আনুষ্ঠানিকভাবে দেওয়া যায়নি যদি তারা গণভ্যুত্থানের চেতনা ধারণ করত তাহলে ওই মঞ্চে এই শহীদ পরিবারকেই তারা প্রাধান্য দিয়ে সামনে রাখতে পারতো আবু সাইদের পরিবার কথা এই কথাটি আজকে কেন সাংবাদিকরা লিখবে কিংবা আবু সাইদের ভাই দুঃখ প্রকাশ করবে এই দেশের যত গণ আন্দোলন হয়েছে সেই আন্দোলনের শহীদদেরকে নিয়ে ব্যবসা করা হয়েছে আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করেছে এই গণ অভ্যুত্থানের ঠিকাদার দাবি করা গতিপয় ছাত্র নেতা এবং দু চারজন ব্যক্তি সংগঠন তারা তাদের এই চেতনা বা চেতনার ব্যবসা করেছে তারা গণঅভ্যুত্থান আকাঙ্ক্ষার দল করবে ভুক্তভোগী পরিবারকে নিয়ে দল করবে বিএনপি অলরেডি তো একটা দল এই দলে তো তাদের অনেক স্যাক্রিফাইস রয়েছে জামাত অলরেডি একটা দল সিপিবি একটা দল গণসংহতি আন্দোলন একটা দল গণ অধিকার পরিষদ একটা দল সব দল তো এই আন্দোলনের আগেই এই গণ চেতনাকে ধারণ করে তারা রাজপথে নেমেছে সবাই রাজনীতিতে সংস্কার কথা বলছে কাজে এই সমস্ত মুখরোচক কথা বলা হচ্ছে বাস্তবতা ভিন্ন যেই কারণেই এই গণ সবচেয়ে আইকনিক ফিগার টার্নিং পয়েন্ট ছিল সত্যিকার অর্থেই এই যদিও গর্বের অহংকারের আবার দুঃখের যে আবু সাইদের বীরত্বপূর্ণ আত্মত্যাগ অথচ সেই আবু সাহিদের পরিবারকে তো আনুষ্ঠানিকভাবে দেওয়া নেই যদি তারা গণভ্যুত্থানের চেতনা ধারণ করত তাহলে ওই মঞ্চে এই শহীদ পরিবারকেই তারা প্রাধান্য দিয়ে সামনে রাখতে পারত। শুধু আবু সাইদের পরিবার না এই পিজি হসপিটাল থেকে কয়েকদিন পর পর আহতরা যমুনার গেটের সামনে আসেন প্রেস ক্লাবের সামনে আসেন যে তাদের সুচিকিৎসার দাবিতে আমরা গত ছয় মাসে এই সম্পর্কে ওইভাবে একটি খুব বেশি কথা বলি নাই যে আমাদের ছোটো ভাই সহকর্মী তাদের সম্পর্কে আমাদের বলা ঠিক হবে না তারা গণ এই আহতদের তালিকা নিয়েও যে নয় ছয় স্বজন করেছে যারা তাদের রাজনীতি করবে তাদেরকে একটা ভালো ক্রাইটেরিয়ায় তাদেরকে বিদেশ পাঠানোর প্রাধান্য দেওয়া যারা তাদের কথা শুনছে না তাদের রাজনীতি যুক্ত হচ্ছে না তাদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে না এই ঘটনাগুলো আপনারা খোঁজ নেন এখন তাদের অনেকের ফেসবুক ফলোয়ার আছে আন্দোলনের কারণে একটা হাইপে ফিগার হয়েছে এখন তাই বলে আপনারা ভাবছেন যে তাদের বিরুদ্ধে নিউজ করাও ডিফিকাল্ট বলাও ডিফিকাল্ট না আপনাদেরকে সত্য উন্মোচন করতে হবে গণমাধ্যমের শক্তি অনেক গণমাধ্যমকে আজকে স্বাধীনভাবে কাজ করতে হবে কয়েকদিন আগে যদিও আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যম হাউসে লিস্ট ধরিয়ে দেওয়া হয়েছে অমোককে চাকরিচ্যুত করেন অমোকে এই তমুকে এই এইটা করার কে যারা এই যে লিস্ট ধরিয়ে দিয়েছে কাজে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এটিও গণমাধ্যমকে এনশিয়োর করতে চায় কোনো রাজনৈতিক দলের প্রেসক্রিপশনে কোনো গণমাধ্যম হাউস থেকে কোনো কর্মীকে ছাঁটাই করা চলবে না গণমাধ্যম কর্মীরা তাদের মর্যাদা সম্মান নিয়ে স্বাধীনভাবে কাজ করবে গণমাধ্যমের মালিকরা যার যে হাউস ছিল সে সেভাবে চালাবে যদি কেউ অপরাধ করে থাকে আইনগতভাবে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে কিন্তু কাউকে টাকা দিয়ে পয়সা দিয়ে ম্যানেজ করে ব্যবসাকর্মে ইয়া চালাবে প্রতিষ্ঠান চালাবে এই ধরনের অনৈতিক পন্থায় যাবেন না তারা রেহাই পাবেন না ছাত্রদেরকে কিছু পয়সা দিয়ে যদি রেহাই পেতে চান জনতা রুখে দেবে আপনাদেরকে